শুনেছি নাকি এখানেই নাকি পেঁয়াজের সৃষ্টি, এটা কি একদম সত্যি কথা? মানে জন্ম যাকে বলে, সুখসাগর পেঁয়াজের জন্ম।
এটা আমার এটা আমার পূর্বপুরুষের আমল থেকে শুনে আসছি। তো আমরা ছোটোবেলা থেকে দেখ
আচ্ছা, তবু কত পুরুষ ধরে চাষ চলছে আপনাদের?
আমাদের আমার বাবার দাদুর দাদুর থেকে সবাই এখানে সব লোকেরই কম বেশি, মানে চাকরিজীবী কেউ নেই,
মানে দশ কুড়ি দশ কুড়ি জেনারেশন ধরে তারা এই চাষই করছে পেঁয়াজ চাষ, সুখসাগর পেঁয়াজ চাষ।
সব লোকই, হ্যাঁ, সব এই পেঁয়াজ চাষ। এখানে মাঠকে আপনি যেদিকেই দেখবেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবই দেখবেন পেঁয়াজ।
মানে দশ বিশ হাজার কোনো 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 মানে কোনো এরিয়া কোনো বলা যাবে না, এগুলো হেক্টর হেক্টরকে হেক্টর ধরতে হবে।
না দশ এখানে হেক
আচ্ছা, এইগুলো চারা মানে সারা এশিয়া ব্যাপী, এশিয়ার বিভিন্ন দেশে এই চারা যাবে, তাই তো?
কম বেশি। হ্যাঁ, এখানে ধরুন আপনার মুর্শিদাবাদ আছে, বর্ধমান আছে, আচ্ছা আপনার
আমি এশিয়ার কথা বলছি। আমি শুনেছি এই পেঁয়াজ নাকি পাকিস্তানেও চাষ হচ্ছে, আপনি তো জানেন কিনা জানি না।
এটা ঠিক জানি না, তাই বাংলাদেশ
পাকিস্তানে চাষ হচ্ছে, আফ্রিকাতে সুদানে চাষ হচ্ছে, আপনি জানেন না বোধহয়, আপনাকে জানাচ্ছি এগুলো মানে খুব আশ্চর্যের ব্যাপার।
আর বাংলাদেশ যেটা হয়, বাংলা আমাদের এখানে তো অনেক দূর যায় বাংলাদেশ।
এই পেঁয়াজটা বাংলাদেশ আছে, মায়ানমার আছে, থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে, বুঝতে পারলেন? মানে এশিয়ার দেশ বলছি। মানে ব্যাপারটা পেঁয়াজটা এতই জনপ্রিয় কেন, পেঁয়াজটা স্টোর করা যায়। বন্ধুরা, আজকে আমি এসছি এক চাষি ভাইয়ের কাছে, এক অন্ন অন্নদাতার কাছে। চাষি ভাই, আপনার নাম কি?
আমার নাম নিলয় দাস, আমার হামজানপুর, আমার বলাগড় ব্লক, এটা হচ্ছে হামজানপুর গ্রাম, জিরাটের।
আচ্ছা, ওনার নাম নিলয় দাস। আপনি কোন ব্লক থেকে বলছেন? আচ্ছা, একটু জোরে বলবেন।
হ্যাঁ, হামজানপুর গ্রাম, এটা বলাগড় ব্লক।
হামজানপুর গ্রাম, বলাগড় ব্লক থেকে। আচ্ছা, আপনি কত বছর চাষ করছেন তবু, আপনি বা আবার বাবারা মিলে?
আচ্ছা, আমার বাবারা তো প্রথম থেকেই চাষটা, আর আমি এই পড়াশোনা শেষ করার পর চাষে নেমেছি।
আচ্ছা, শুনেছি নাকি এখানেই নাকি পেঁয়াজের সৃষ্টি, এটা কি একদম সত্যি কথা? মানে জন্ম যাকে বলে, সুখসাগর পেঁয়াজের জন্ম।
এটা আমার এটা আমার পূর্বপুরুষের আমল থেকে শুনে আসছি। তো আমরা ছোটোবেলা থেকে দেখ
আচ্ছা, তবু কত পুরুষ ধরে চাষ চলছে আপনাদের?
আমাদের আমার বাবার দাদুর দাদুর থেকে সবাই এখানে সব লোকেরই কম বেশি, মানে চাকরিজীবী কেউ নেই,
মানে দশ কুড়ি দশ কুড়ি জেনারেশন ধরে তারা এই চাষই করছে পেঁয়াজ চাষ, সুখসাগর পেঁয়াজ চাষ।
সব লোকই, হ্যাঁ, সব এই পেঁয়াজ চাষ।
আচ্ছা, আপনি কত বিঘা করেছেন?
আমার নিজস্ব আছে পাঁচ বিঘা, আর এমন লিজে করেছি সব নিয়ে সাড়ে দশ বিঘা।
আচ্ছা
আচ্ছা, আর পেঁয়াজের বীজ আছে, আমার বীজ আছে প্রায় চার বিঘার কাছে।
আচ্ছা, চার বিঘা বীজ আছে, তাই তো?
হ্যাঁ, কদম যেটা বলে,
আচ্ছা, সেটা মানে বীজ, মানে বীজ ফুল বীজের চাষ করেন।
ও হ্যাঁ, বীজের জন্য।
আচ্ছা, আপনি সুখসাগর বীজের চাষ করেন। সুখসাগর বীজ, যারা জিরাটের বীজ বলতে গেলে সেটা আপনাদের কাছেই পাওয়া যাবে, একদম মানে কনফার্ম, ঘরের পেঁয়াজ, ঘরের জাত।
হ্যাঁ, একদম সুখসাগর যেটা বলে, যে জিরাট সুখসাগর বলে যেটা সবাই চেনে, অনেকে বাংলাদেশের লোক যেটা জিরাট সুখসাগর বলে চেনে।
হ্যাঁ, আচ্ছা, মানে আমার দেশে যত, আমার এই শুধু বাংলাদেশে না, এশিয়ার এশিয়া সবাই চেনে সুখসাগর বলে জানে, কারণ এই পেঁয়াজ ছাড়া অন্য পেঁয়াজ রাখা যায় না, মানে সারা পৃথিবীর যে কোনো ওয়েদারে,
এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা হয় সবই হচ্ছে সুখসাগর। না, আমাদের পশ্চিমবঙ্গের জন্য অন্য পেঁয়াজ হবে না, এই সুখসাগর ছাড়া এটাই আমাদের জন্য বেস্ট।
মানে এই বিষম আবহাওয়ায় বলছেন, অন্য কোনো পেঁয়াজ কোনদিন এক বছর রাখা যায় না, শুধু এই এই পেঁয়াজ ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আর ফলনও হবে না অন্য পেঁয়াজ এই সুখসাগরের মতো।
আচ্ছা, এরকম ফলন হবে না, তাই তো?
না, এই আবহাওয়ার জন্য আমাদের এই সুখসাগরটা একমাত্র সুইটেবল যাকে বলে।
আচ্ছা, এইখানে কত বিঘা আছে, ক হাজার বিঘা মনে হচ্ছে জমি আছে এখানে?
এখানে মাঠকে আপনি যেদিকেই দেখবেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবই দেখবেন পেঁয়াজ।
মানে দশ বিশ হাজার কোনো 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 মানে কোনো এরিয়া কোনো বলা যাবে না, এগুলো হেক্টর হেক্টরকে হেক্টর ধরতে হবে, মানে পুরো ব্লকটাই পেঁয়াজ, পেঁয়াজের বেল্ট।
হ্যাঁ, না দশ এখানে হেক্টর এই এলাকাটা আপনার পুরো ব্লকটাই পেঁয়াজের জন্য। এই ব্লকের ব্লক আছে, ওদিকে আপনার কালনা, এদিকে হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা
আর এইখানে যত দেখছেন এসব লোক আসছে, এগুলো সব হচ্ছে আপনার বারাসাত, মুর্শিদাবাদ, এসব চারা নিতে এসেছে এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওইসব দাঁড়িয়ে আছে সব চারা নেওয়ার জন্য। আচ্ছা, চারা ভাঙা চলছে, তাই তো?
এসব চারা নিতে
ওই চারা ভাঙা চলছে, দেখাচ্ছি বন্ধুরা, দেখুন চারা ভাঙা চলছে, সব চারা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
সব এই গ্রাম থেকেই চারা যাবে
আচ্ছা, এই গ্রামের চারা মানে সারা এশিয়া ব্যাপী, এশিয়ার বিভিন্ন দেশে এই চারা যাবে, তাই তো?
কম বেশি। হ্যাঁ, এখানে ধরুন আপনার মুর্শিদাবাদ আছে, বর্ধমান আছে। আচ্ছা আপনার
আমি এশিয়ার কথা বলছি। আমি শুনেছি এই পেঁয়াজ নাকি পাকিস্তানেও চাষ হচ্ছে, আপনি তো জানেন কিনা জানি না।
এটা আপনি জানি না, তবে বাংলাদেশ
পাকিস্তানে চাষ হচ্ছে, আফ্রিকাতে সুদানে চাষ হচ্ছে, আপনি জানেন না বোধহয়, আপনাকে জানাচ্ছি এগুলো মানে খুব আশ্চর্যের ব্যাপার। এই পেঁয়াজটা বাংলাদেশ আছে, মায়ানমার আছে, থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে, বুঝতে পারলেন?
বাংলাদেশ যেটা হয়, বাংলা আমাদের এখান থেকে অনেক বীজ যায় বাংলাদেশ।
মানে এশিয়ার দেশ বলছি। মানে ব্যাপারটা পেঁয়াজটা এতই জনপ্রিয় কেন? পেঁয়াজটা স্টোর করা যায়। স্টোর মানে কোনো কোল্ড স্টোর রাখা না, পেঁয়াজ দু তিন মাস রাখা যায়, কিন্তু এই পেঁয়াজ দীর্ঘদিন রাখা যায়, বুঝতে পারলেন?
পচন হচ্ছে, পচন কম। বাংলাদেশ এখন আমাদের এখান থেকে সবই প্রায় বীজ যাচ্ছে। এখন বাংলাদেশের লোক বেশিরভাগ আমাদের এদিককার বীজ নিয়ে গিয়ে চাষ করছে।
হ্যাঁ
ওদের ওই
হ্যাঁ, বাংলাদেশ বলছেন, আমি মায়ানমারের কথা বলছি। আর আমার একটা খুব মানে তিক্ত অভিজ্ঞতা, বাংলাদেশে আমি চার চাষিকে পাঠিয়েছিলাম, তারা পেয়েছে, আর এক চাষিকে পাঠিয়েছিলাম, পাননি, পাইনি। এবং সে তার বীজ আমি বাংলাদেশেই পাঠিয়েছি, কিন্তু সে বীজ বলছে এখনও পাইনি। কেন পাইনি, কী জন্য পাইনি জানি না। সে শুধু বলছে এখন টাকাটা দিন, টাকাটা দিন। যাই হোক, আমি তার টাকা তার অ্যাকাউন্ট নম্বর পেয়েছি, খুব শীঘ্রই ফেরত দেবো, এটা ঠিক করছি। এবং যাতে বাংলাদেশে পাঠানো যায় সেই ব্যাপারে আমরা চেষ্টা করছি, কেন বাংলাদেশে খুব এখন অরাজকতা চলছে, রাজনীতি রাজনৈতিক অস্থিরতা চলছে, এখন কীভাবে সেটা হয় সেটাই দেখা। তা
বাংলাদেশে আর একদিন নিয়েছিল।
তা বলছি, এই যে আপনি যে পেঁয়াজটা চাষ করেছেন, এই পেঁয়াজটা তো আপনার ক্ষেত তো এটা?
হ্যাঁ, এটা আমার, এইটা এইটা দুটোই, এটা চারা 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 ছিল।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা সব আপনার, এটা আপনার, এটা চারা ছিল। আচ্ছা, আর পিছনে ক্ষেত ওটা আপনার, তাই তো?
এটা আমাদের না দাদুরা করে কম বেশি, আমাদের সব পাড়া প্রতিবেশীদেরই।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা আপনি কতদিনের চারা করেছেন? এটা
এটা আমার বত্রিশ দিনের চারা বসিয়েছি।
বত্রিশ দিনের চারা বসিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কদিন কদিন আগে চারা বসানো হয়েছে এটা?
এটা বসিয়েছি হচ্ছে আপনার অঘ্রাণ মাসে হচ্ছে এক তারিখ।
অগ্রহণ মাসের এক তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, আর অগ্রহণ মাসের এক তারিখ মানে আজকে তোমার অগ্রহণ মাসের ধরুন পনেরো ষোলো তারিখ হবে,
না আজ হচ্ছে আপনার একুশ তারিখ, আজ একুশ তারিখ।
একুশ, আচ্ছা একুশ তারিখ।
আর এটা হচ্ছে আপনার শশা জমি ছিল, এটা শশা জমি চাপানোর জন্য এই পেঁয়াজটার গাছটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই বুঝি এত গ্রোথ হয়েছে, সেটাই আমি জিজ্ঞেস করছি। গাছের গ্রোথ খুব ভালো এবং
মানে এখানে পুরোনো শশা পুরো সারটা খেতে পারিনি।
আচ্ছা ডগা পয়েন্ট। আচ্ছা, আপনারা দেখছি তো মানে আগাছা এত ভালো করে নিয়ন্ত্রণ করেন কী করে, সেটা সবচেয়ে আগে বলুন, সেটা আপনাকে জানতে চাই।
এখানে আমরা প্রথমে কি হয়, একটা প্রি ম্যাচিওর হিসাবে যেটা আছে ঘাস আগে থেকে কন্ট্রোল করার জন্য ওই পেন্টামেথিনিল থার্টি পার্সেন্ট ওইটা স্প্রে করি, যেটা স্টাম্প বলে আমাদের চলতি কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন আছে আপনার বিএসএফের আছে, ধানুকা আছে।
আচ্ছা
আর বিএসএফেরটা দাম বেশি, ওই জন্য অতটা লোকে ব্যবহার করে না। ধানুকাটা সস্তা, ওটা নর্মাল।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমরা চার মেশিন কি ওই তিন মেশিন করে বিঘায় দিই, মেশিনে দুশো এম এল করে একদম একদম জমির উপরে কাদা করার পর স্প্রে করে রোয়াটা করি।
ও ওটা কি আগে স্প্রে করে দেন একদম জমির ওপরে? স্প্রে করার করে তারপরে রোয়াটা করেন।
হচ্ছে এবার
আচ্ছা, তাতে কোনো মানে কোনো আগাছা কোনো মানে জন্ম নিতে পারে, জন্মাতে পারে না।
জন্ম দেয় যে বীজটা আছে, বীজটা জার্মিনেশান কি
ইয়েস ইয়েস ইয়েস, এইটাই সবচেয়ে বড় কথা। আগাছার বীজ যদি জন্ম মানে জার্মিনেশন না হয় তাহলে তো আগাছা হলোই না।
তারপরে যেগুলো বেরোবে ওইগুলো কি আমরা ওই অক্সিগোল্ড দিচ্ছি
হ্যাঁ, আচ্ছা, অক্সিগোল্ড হচ্ছে ওটা হচ্ছে আপনার অক্সিফ্লোরোফেন, ওকে আপনার অক্সিগোল্ড কখনো গোল্ড বিভিন্ন নামে বিক্রি হয় বাজারে।
আপনার বারো থেকে পনেরো এম এল, তেইশ পার্সেন্ট কি ফাইভ পার্সেন্ট। আর ওর সাথে
আদামা কোম্পানি করে, আপনি ওটা কী এটা বলেন যেন, ধানুকা কোম্পানি করে, বিভিন্ন বিভিন্ন করে।
এটা ধানুকা
আগে ছিল ম্যাকটিজম আগান ইন্ডিয়া, তারা বাজারে প্রথম নিয়ে এসেছিলো, খুব ভালো ওষুধ, কিন্তু হিসাব করে ওটা কতখানি পরিমাণ দিতে হবে আপনার?
ওনার মেশিনে, ওটা আপনার মেশিনে বারো থেকে পনেরো এম এল দিই ষোলো লিটার জলে।
অক্সিফ্লোরোফেন। আচ্ছা, শরীরের বারো থেকে পনেরো ম্যাক্সিমাম।
আর হ্যাঁ, ওর সাথে আর তরকা সুপার দিই।
আচ্ছা, তরকা সুপার একশো দিন। তো তরকা সুপারে এর কোনো ক্ষতি করবে না?
হ্যাঁ স্যার, হ্যাঁ একটু হালকা ছোপ খায়, ব্যাপারটা খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা, তরকা সুপারটা তরকা সুপারটা কি আপনার যে দিচ্ছেন সেটা কি শুধুমাত্র ওই শ্যামা ঘাস জানেন তো?
ওই ছামা
আচ্ছা, শ্যামি ঘাসের জন্য তো ওদের আর একটা আছে, সেটাও আপনার ব্যবহার। আচ্ছা, আপনার এই ওষুধগুলো আপনার ব্যবহার করতে পারেন, আপনাদের পরে টেকনিকগুলো আমি ভালো করে দিয়ে দেবো কোনগুলো সুবিধা হবে।
ওটা পঁচিশ এম এল কি তিরিশ এম এল দিই, ঘাসের যেরকম চাপ হয় তার উপর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাতে এইগুলো হয় না তাই তো?
একদম স্প্রে করে দিলাম, যা আছে মোটামুটি ঘাস পুরো শেষ হবে। এরপরে তো একটা ছেঁচ দিয়ে দেবো।
আচ্ছা, এরপরে আপনি কি পরিচর্যা করুন? এরপরে এই যে হয়ে আছে, এই এই যে পেঁয়াজ চারা যে হয়ে আছে, এরপরে যে আপনি এরপরে কি নিড়েন দেবেন নাকি খুশে দেবেন এটা?
এটা খুশে বলতে এখন খরচার জন্য এগুলো করা হয় না।
আচ্ছা, এটা ডাইরেক্ট পেঁয়াজ হয়ে যাবে বলছেন?
হ্যাঁ, নিডন তো একটা দিতেই হবে। এরপরে ছেঁচার পর মাটিটা কেটে কেটে সমান করে দিই, যেগুলো এগুলো ইয়ে আছে গোটা গোটা গোটা, হ্যাঁ, যেটা আমাদের এখানে ডেলা কাটা বলে আমাদের চলতি ভাষায়।
একটা নিড়েন তো মাটি না নিলে পেঁয়াজটা তো উপরে ঠেলে উঠবে না, তাই তো? আচ্ছা, গর্তটা, আচ্ছা, যা জলটা না বসে যায়। আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওটা করার পর একটা ওষুধ দিই।
আচ্ছা
আচ্ছা, ওখানে কি হয়, গাছটা শিকড়ে একটা ওষুধ দিই।
আচ্ছা, শিকড় ওষুধ আপনার রুট হরমোন ব্যবহার করেন তো যে কোনো?
এমনি নর্মাল আমরা হিউমিক অ্যাসিডটা বেশি ব্যবহার করি।
আচ্ছা, হিউমিক অ্যাসিড। আচ্ছা, হিউমিক কাজ কীরকম, ভালো কাজ করছে?
ও ও হ্যাঁ, শিকড়ের জন্য খুবই, ওর সাথে মাটি নরম থাকতে,
আচ্ছা, হিউমিক অ্যাসিড আপনি যে এবছর ব্যবহার করছেন, এর পরের বছর কি আপনার ফলনের তফাৎ হচ্ছে?
এটা তো অত খেয়াল করা হয়নি।
আমি শুনেছি হিউমিক অ্যাসিড যা চাইনিজ যেটা ব্যবহার করছে সেটা একবার ব্যবহার করলে পরের বছর তার জমি নাকি শুনেছি অর্ধেক বন্ধা হয়ে যায়, এবং এটা হচ্ছে চাইনিজ টেকনিক।
এটা ঠিক আমরা জানি না,
তারা প্রথমবার একদম তা আপনাকে এইভাবে করে জিনিসটা আপনাকে কিনতে বাধ্য করে দেবে এবং ঠিক তার পরের বছর আপনাকে এই লসটা করিয়ে দেবে।
এটা ঠিক বলতে পারবো না।
সেটা কি আপনাদের প্রোডাকশানে কি মনে হচ্ছে, কি তাতে হেরফের কিছু হচ্ছে মনে হচ্ছে, নাকি এই বছরই প্রথম ব্যবহার করছেন?
না না, কম বেশি করা হচ্ছে। হিউমিক অ্যাসিডের সাথে ওই ছত্রাকনাশক দিই, ওটা অ্যান্টাকল দিই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কেউ কেউ অনেক আবার লুনা ব্যবহার করে।
আচ্ছা, ওগুলো তো অনেক দামি ওষুধ, ছত্রনাশক।
লুনা যা ওই অ্যান্টাকলই সস্তার মধ্যে মিটে যায়।
আচ্ছা, তার সাথে ভ্যাদামাইসিন ব্যবহার করছেন কি, মানে খুব প্রয়োজন ছাড়া?
ভাইটামাইসিন সবই খুব, যেই জমিতে হয়তো খুব পচা হাজার রোগটা বেশি, ওতেই দিই পঁচিশ এম এল করে, তাছাড়া দেওয়া হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
এই দিয়ে দিলাম, এখন থাকলো, আর একে আর হাত দেবো না।
আচ্ছা আচ্ছা,
আবার পনেরো থেকে একুশ দিন বাদে গাছের অবস্থা বুঝে তখন লুনা ব্যবহার করবো।
হুম, আচ্ছা আচ্ছা
ওই লুনা ব্যবহার করলে আর গাছকে দেখতে হবে না,
আচ্ছা, গাছ একদম খুব তাড়াতাড়ি গ্রোথ হয়ে যাবে।
একদম গাছ তাজা হয়ে যাবে।
আচ্ছা, এই ডগা পড়াটা একদম কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, ডগা পোড়াটা ওটা পোকার উপর নির্ভর, যদি চুষি পোকা লাগে,
আচ্ছা, চষি পোকা শোষক পোকা লাগে বলছেন আপনারা, গায়ে ছিটছিট দাগ করে যেটা পেঁয়াজের গায়ে?
হ্যাঁ ওটা লাগে। পেঁয়াজে আপনার ওই যে এরকম জায়গাটা ফাঁক করলেই বোঝা যাবে, ওইখানে একটা চুষি পোকা থাকবে এরকম জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য আপনারা কী ওষুধ ব্যবহার করছেন?
ওর জন্য আপনার ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কনফিডর
আচ্ছা, ইমিডাক্লোপিড, অ্যাসিডামাপিড, যেগুলো সাদামাছির ওষুধ ব্যবহার করলে চলে যাবে, অথবা লেদা পোকার ওষুধ।
ওইগুলো করলে। লেদা পোকা সেরকম তো ব্যবহার করা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা এইভাবে তাহলে আপনারা করছেন, তাই তো?
হুম হুম
আচ্ছা, পেঁয়াজ চাষের আপনাদের প্রথম ভিডিও দেখালাম। আমি রয়েছি নিলয় দাসের সাথে জিরাট জিরাট বলাগড় ব্লকে রয়েছি, হাঞ্জনপুর গ্রামে।
হামজানপুর
আর আপনাদের দেখালাম এইভাবে আপনারা পেঁয়াজ চাষ করবেন এবং এইভাবে আপনারা উৎসাহিত হয়ে পেঁয়াজ করবেন। আর এবছর আপনাদের বলে রাখছি, বিভিন্ন ব্লকে এত বৃষ্টি, লেট লেট করে বৃষ্টি হওয়ার জন্য ধরে রাখুন মানে পশ্চিমবঙ্গে সত্তর শতাংশ জমিতে পেঁয়াজ হচ্ছে না। এই পেঁয়াজ সত্তর না সত্তর শতাংশ জমিতে হচ্ছে না, আমাদের বিভিন্ন এলাকায় বলছি সত্তর শতাংশ জমিতে হচ্ছে না।
না, সত্তর শতাংশ হচ্ছে আপনার, প্রায় থার্টি থেকে চল্লিশ পার্সেন্ট জমিতে। না, আমাদের এখানে চাষটা প্রায় সত্তর থেকে আশি শতাংশ হচ্ছে, অন্য বছরের তুলনায় অনেক কম।
আপনার হচ্ছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়। হ্যাঁ, সে সেটা আমাদের যেসব ব্লক বলছি, আমি পুরো বেঙ্গলে বলছি, যেহেতু লেট বৃষ্টি হওয়ার জন্য জমিতে জল সরেনি, সেই জন্য এই বিষয়টা হচ্ছে। তাই এবার পেঁয়াজ খুব কষ্টই হবে। তাই বন্ধুদের বলবো আর চাষি ভাই অন্নদাতাদের বলবো, আপনারা যেন খুব ভালোভাবে খুব মনোযোগ দিয়ে পেঁয়াজ চাষটা করবেন এবং আশা করছি প্রচুর দাম হবে। আর জানি না গভর্নমেন্ট কীরমভাবে নিয়ন্ত্রণ করবে, সেটা গভর্নমেন্টের ব্যাপার, তবু বলবো আপনারা এইভাবে করবেন, তাতে আপনারা খুব লাভবান হবেন। আর আপনাদেরকে আপনাদেরকে বলছি আপনারা এইভাবে চলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর সমস্ত অন্নদাতা চাষি ভাইদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। নমস্কার ভাই।
হুম।